আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের গ এবং ঘ নম্বরের সমাধান। তো প্রথমে গ নাম্বার এখানে দেওয়া আছে X square plus two X minus three divided X square plus X minus two ভাগ X square plus X minus six divided X square minus four. তাহলে আমরা এখানে মিডিল ফ্যাক্টর করবো এক্স স্কোয়ার, এখানে থ্রির মিডিল ফ্যাক্টর হচ্ছে থ্রি ইন্টু ওয়ান, তাহলে plus three X minus X minus three divided এখানে টু এর middle factor two into one, তাহলে X square plus two X minus X minus two ভাগ এখানে six middle factor three into two, তাহলে X square plus three X minus two X minus six আর এখানে এক্স স্কোয়ার মাইনাস ফোর হচ্ছে টু স্কোয়ার। তাহলে আমরা এখানে কমন নেব এক্স, এক্স কমন নিলে থাকে এখানে এক্স আর প্লাস এখানে থ্রি থাকে, মাইনাস এখান থেকে ওয়ান কমন, তাহলে ওয়ান কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস মাইনাস প্লাস এখানে থ্রি ডিভাইডেড এখান থেকে এক্স কমন নিলে X plus two minus one common নিলে এক্স প্লাস টু ভাগ এখানে এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি মাইনাস এখান থেকে টু কমন নিলে এক্স মাইনাস মাইনাস প্লাস এখানে থ্রি ডিভাইডেড এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তাহলে এখানে হবে এক্স প্লাস থ্রি কমন, তাহলে এক্স প্লাস থ্রি কমন নিলে এখানে থাকে এক্স আর এ পাশে থাকে মাইনাস ওয়ান, নিচে X plus two common, X plus two common নিলে এখানে থাকে এক্স আর এখানে মাইনাস ওয়ান ভাগ এখানে এক্স প্লাস থ্রি কমন, তাহলে থাকে এক্স মাইনাস টু আর এখানে X plus two into X minus two, তাহলে দেখো X minus one X minus one কাটবে আর X minus two X minus two কাটবে, তাহলে এখানে থাকবে X plus three divided X plus two, ভাগকে গুণ করে দিলে এক্স প্লাস টু উপরে যাবে, X plus two divided X plus three নিচে, তাহলে এক্স প্লাস টুর সাথে এক্স প্লাস টু উপরে নিচে এক্স প্লাস থ্রির সাথে এক্স প্লাস থ্রি, তাহলে সবগুলো কাটলে এখানে থাকবে কি ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে ষোলো নম্বরের গয়ের উত্তর। এখন ঘ নম্বর দেখো ষোলো নম্বর the A to the power four minus B to the power four divided A square plus B square minus two A B into A plus B whole square minus four A B divided A cube minus B cube এর সাথে ভাগ A plus B divided A square plus A B plus B square.
তাহলে এখানে দেখো সমান A to the power four, আমরা যদি এখানে সূত্র তৈরি করি তাহলে এখানে স্কোয়ার এর উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এর উপর স্কোয়ার ডিভাইডেড এখানে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র A minus B whole square. দেখো A square minus two A B plus B square সূত্র কি A minus B whole square, এর সাথে গুণ এখানে A plus B whole square minus four A B এর সূত্র A minus B whole square, S A minus B A plus B whole square minus four A B এর সূত্র সরাসরি A minus B whole square divided এখানে A cube minus B cube, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B into A square plus A B plus B square, আর এখানে দেখো গুণ, এখানে ভাগ আছে গুণ করে দিলে এখানে A square plus A B plus B square উপরে চলে যাবে, A square plus A B plus B square, আর নিচে আসবে এ প্লাস বি। তাহলে আমরা এখান থেকে দেখো A minus B whole square A minus B whole square একবারে কাটা দিলাম, এই যে এখানে A square plus A B plus B স্কোয়ারের সাথে A square plus A B plus B square কাটলাম, তাহলে এখানে উপরে কি থাকে A square A square square minus B square square, এটা আবার সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, সূত্র কি এ প্লাস বি, এখানে এ বলতে এ স্কোয়ার বি বলতে বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি, আর এখানে নিচে থাকবে কি এখানে এ মাইনাস বি আর এ প্লাস বি, তাহলে A plus B into A minus B, তাহলে সমান এখানে A square plus B square আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B divided এখানে A plus B divided A plus B into A minus B, এখানে সূত্র প্রয়োগ হলো আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B, আর এখানে A plus B A minus B নিচে ছিল, তাহলে এ প্লাস বির সাথে এ প্লাস বি কাটা, এ মাইনাস বির সাথে এ মাইনাস বি কাটা, তাহলে থাকলো কি A square plus B square, তাহলে A square plus B square, এটাই হচ্ছে ষোলোর ঘ নম্বরের উত্তর। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।